কি হলো?
মানে আমি ফেসবুকে এরকম ধরনের কয়েকটা রিলস দেখেছি যে মেয়েরা চাদরের আড়াল দিয়ে তার বয়ফ্রেন্ডকে বাইরে বার করে দেয়।
কি? আমাকে দেখে তোমার ওরকম মনে হয়?
মনে তো হয় না, কিন্তু চেক করাটা তো আমার কর্তব্য, বলো।
সব সময় শুধু ভুলভাল রিলস দেখবে আর ভুলভাল কাজ করবে। তুমি তো কাজে চলে গেছিলে, ফিরে এলে কেন?
এই আসলে আমি আমার ফোন ফেলে গেছিলাম, ওটা নিতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, নিয়ে যাও।
আচ্ছা সোনা, আমি তাহলে আসি।
হুম।
বাই।
বৌদি তোমার বার চলে।
लागल नाही शरम काम कैनी कुकरम कहनी दुनु हाथ फेर।
বলছি কাকু, হসপিটালে যাব কিভাবে?
কাকু বলছি, সামনে পোস্টটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই পোস্টে গিয়ে ধাক্কা মারো, সোজা হসপিটালে পৌঁছে যাবে।
আচ্ছা ঠিক আছে, thank you কাকু। চল এবার।
সত্যি সত্যি ধাক্কা না মেরে দেয় রে। এই! আরে সত্যি সত্যি ধাক্কা মেরে দিলে? পাগল নাকি তোমরা?
সোনা, তোমাদের বাড়ির লোক আমাদের কাছে বরপণের টাকা চেয়েছে। আমাদের তো লাভ ম্যারেজ বলো, লাভ ম্যারেজে কখনো বরপণ দেয়?
কে টাকা চেয়েছে? আমার বাবা?
হুম, তোমার বাবা।
তুমি বিশ্বাস করো সোনা, আমি এইসব ব্যাপারে কিচ্ছু জানতাম না। আমি পণ প্রথার ঘোর বিরোধী। আমি এক্ষুনি যাচ্ছি বাবার কাছে। তোমার কোনো চিন্তা করতে হবে না, যাও বাড়ি যাও।
লাভ you সোনা।
হ্যালো বাবা, আরে তুমি ওদের উপরে জোর জুলুম করছো না কেন? জোর না করলে কেউ কোনো টাকা দেয়? আরে লাভ ম্যারেজটা কি হয়েছে? বরপণ আমার লাগবে মানে লাগবে। ওরা টাকা দিলে তুমি কি আমার কেটিএম কিনে দেবে? তুই আজকে গিয়ে ওদের কাছে টাকা চাইবে। তোমার মাথায় কিছু আছে নাকি নেই? একটা কথা তোমায় কতবার বোঝাবো? নিজেকে কি বিশ্ব সুন্দরী মনে করো? সবসময় আয়নার সামনে কি করো তুমি? বাড়ির কাজ করবে না করবে না? যাও জাহান্নামে যাও।
যা
এটা আমার বাড়ি, তুই বেরিয়ে যা। আরে কেন কান্নাকাটি করছো? এটা শুধুমাত্র একটা সিনেমা, তুমি কেন এত সিরিয়াস নিচ্ছ? প্লিজ কেঁদো না, শান্ত হও। শোনো আমার কথা শোনো।
এই কে তুমি? দূর হয়ে যাও আমার থেকে।
তুমি আমায় চিনতে পারছো না? আমি তোমার শিবু। তুমি কেন এরম করছো?
যাও এখান থেকে, বেরিয়ে যাও এখান থেকে, ছোবে না আমাকে। তোকে যেতে বললাম, তুই এখনো গেলি না? এই কি গো দাঁড়িয়ে আছো কেন? চলো।
যে রোগের যে ওষুধ, ছবরি কোথাকার।
আজ থেকে তোর আর আমার সম্পর্ক শেষ।
এই তাহলে দাঁড়িয়ে আছিস কেন? কোথায় যাচ্ছিস যা না।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
ট্রেন, বাস আর মেয়ে, একটা গেলে আর একটা আসবে।
বলেন কি? রিক্সা, অটো আর ছেলে, একটা ডাকলে চারটে চলে আসে।
শুনছি তুমি নাকি বিয়ে করছো।
रुको जरा, सबर करो।
বাহ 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 বাহ, তুমি না নিজেকে সতী নারী বলো, আর আমার পিছনে তুমি এইসব করে বেড়াচ্ছ। তোমাকে তো আমি ভালো মেয়ে মনে করেছিলাম। ছি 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 ছি।
আরে আমি একে চিনি না।
তা চিনবে কেন? ছি ছি ছি।